স্বাদে গন্ধে এক্কেবারে অতুলনীয় বাঙালির ইলিশ মাছ। সবার চেয়ে আলাদা বাঙালির পাতে ভাতের সাথে ইলিশ। ফরাক্কার ভরা গঙ্গার মধ্যে জীবন জীবিকা নির্বাহ করতে ঝুঁকি নিয়ে উপার্জনের জন্য ব্যস্ত মৎস্যজীবীরা। দামে যাই হোক না কেন ইলিশ বাঙালির পাতে চাই, তাই ইলিশের চাহিদা থাকে সারা বছর। বর্ষার মরশুমে এই মাছ বেশি ওঠে, কারণ ডিম পাড়ার জন্য এরা মিষ্টি জলে ছুটে আসে। গত বছরের চেয়ে এবছর ইলিশের চাহিদা তুলনামূলকভাবে বেড়েছে, এমনই জানাচ্ছেন এক মৎস্যজীবী। এক মৎস্যজীবী জানালেন, কয়েকদিন থেকে ইলিশ বেশ ভালোই উঠেছে, যদিও আগে এতটা ইলিশ উঠত না। তবে ভরা বর্ষার মধ্যে গঙ্গায় ছোট ডিঙি নিয়ে শুধুমাত্র পেটের তাগিদে প্রায় 15 বছর ধরে তিনি এই কাজে বা পেশায় যুক্ত রয়েছেন। তিনি জানালেন, প্রায় 1 কেজি ওজনের টাটকা ইলিশ মাছ 1600 থেকে 1800 টাকা, মাঝারি বা 400 থেকে 500 ওজনের ইলিশ 700 থেকে 800 টাকা, তার চেয়ে নিচে হলে 400 থেকে 500 টাকা হয়। এই ইলিশের চাহিদা থাকে লক্ষ্মী পুজো পর্যন্ত, তারপর আস্তে আস্তে কমে যায় ইলিশের চাহিদা।
গঙ্গাতে যেভাবে আপনারা মাছ ধরছেন জানের ঝুঁকি নিয়ে, কেমন চলছে বাজার?
বাজারে এখন একটু মোটামুটি ভালো চলছে, খুব রিস্ক নিতে হচ্ছে হাওয়া বাতাসের জন্য।
কি কি মাছ উঠছে এখন?
এখানে শুধু ইলিশই উঠছে।
এখন ইলিশ উঠছে। প্রত্যেক বছরের তুলনায় এবার ইলিশ কীরকম আসছে?
প্রত্যেক বছরের চাইতে একটু বেশি আছে বর্তমানে, 10-12 দিন থেকে। এর আগে খুবই কম ছিল।
এই যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যে পারাপার করছেন, এই মাছ ধরছেন, কতটা ভয় লাগে না?
ভয় লাগে, তাও পেটের দায়ে করতে হয়, অন্য কিছু করতে জানি না আমরা।
এখন ইলিশের দর কীরকম রয়েছে?
এখন ধরেন বড় যেটা কেজি 800 কি 900, ওগুলা 1700 1800, ফের 1600 বিক্রি হয় এরকম। আর ছোট যেগুলো দেখছেন ওগুলা 400-500 টাকা।
ছোটোগুলো
আর তার থেকে একটু যেগুলা বড় হয়তো 500 কি 600, ওগুলো 800 টাকা এরকম।
কখন ধরেন আপনারা মাছ?
আমরা সকাল থেকে ধরি,
রাত্রেও কি ধরেন?
রাত্রে ধরে নৌকাওয়ালারা, বড় যারা। আমাদের তো ছোট নৌকা, আমরা দিনে মাছ ধরি, রাত্রে ধরতে ভয় লাগে।
ছোট নৌকা মানে ডিঙি, এটাকে বলে ডোঙা।
হ্যাঁ, ডিঙি ডিঙি।
তাহলে আগের গত বছরগুলো যেগুলো পার করেছেন সেই অনুযায়ী এবছর বাজার ভালো আছে ইলিশের?
এই 10-12 দিন থেকে একটু ভালো আছে
ভালো আছে। এরকম সিজন কতদিন থাকে ইলিশের?
মোটামুটি। ধরেন আপনার দুর্গা পূজার 10 দিন পর লক্ষ্মী পূজা অবধি।
লক্ষ্মী পুজো অবধি বাজার থাকবে। কি নাম আপনার?
দিলীপ হালদার।
কতদিন ধরে এই পেশায় যুক্ত রয়েছেন?
মোটামুটি 15-16 বছর।
বাড়ি কোথায়?
বাড়ি রেল কলোনি।